আসসালামু আলাইকুম, Khairun ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের এক ঘোড়া ওয়াটার মোটরে কিভাবে ক্যাপাসিটর কানেকশন করবেন তো সেটি দেখাবো। তো এখানে আমাদের কালো তার হচ্ছে রানিং এবং লাল দুটি তারের স্টার্টিং। তো এটি কিভাবে আপনারা কানেকশন করবেন তো আজকে আপনাদের দেখে দিচ্ছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এখানে আমি রানিং এবং স্টার্টিং লাল এবং কালো তার কমন করে নেব। তো এখানে আমাদের দুটো তার আছে, তো একটি তার আমরা কেলিয়ে কেবল বের করে নেব, তার বের করে নেব এবং স্টার্টিংয়ের যে তারটা তো এটি আমরা শর্ট করে কেটে তারের কেবল বের করে দুটো কানেকশন দিয়ে নেব। তো এখানে আমি দুটো অ্যাডজাস্ট করে কমন কানেকশন করে নিলাম। তো এটি আমাদের সরাসরি বেরিয়ে আসবে। তো এটি হচ্ছে আমাদের কমন। আর যে রানিং এবং স্টার্টিং তার আছে তো এটি আমরা মাপ মতো কেটে শর্ট করে নেব। তো এই দুটো কিন্তু আমাদের ক্যাপাসিটারে সরাসরি কানেকশন হবে। তো আমরা তারগুলো সিলিয়ে নেব। তো মাপ মতো আরেকটা শর্ট কেবল নেব। তো আমি একটি শর্ট কেবল নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের রানিংয়ের থেকে আরেকটি তার বেরিয়ে আসবে। তো কানেকশন কিন্তু একদম সহজ, এক গোড়া দুই গোড়া হাফ গোড়া কানেকশন, ক্যাপাসিটর কানেকশন কিন্তু সেম হয়ে থাকে। তো আমরা অ্যাম্পিয়ার টিউব ঢুকিয়ে নেব। তো আমরা যে কমন কানেকশন করেছি সেটিতেও আমরা অ্যাম্পিয়ার টিউব ঢুকিয়ে নেব। তার আগে আমরা ভালোভাবে এটি সোল্ডারিং করে দেব। সোল্ডারিং না করলেও চলবে, তো সোল্ডারিং করলে ভালো হয়, এখানে লুজ হওয়ার কোনো চান্স থাকবে না। তো তার কারণে আমি সোল্ডারিং করে নেব এবং অ্যাম্পিয়ার টিউব দিয়ে ভালোভাবে সেফটি করে দেব। তো আমি অ্যাম্পিয়ার টিউবটি ভালোভাবে ঢুকিয়ে নিলাম। তো আপনারা চাইলে টেপিংও করে দিতে পারেন। তো এখন আমরা ক্যাপাসিটরটি কানেকশন দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি আগে স্টার্টিং কানেকশন দিয়ে নিচ্ছি। তো এটি তার ভালোভাবে ঢুকিয়ে পাকিয়ে নিচ্ছি এবং সোল্ডারিং করে নেব। তো এটি ভালোভাবে আমি সোল্ডারিং করে নেব। এখানে সোল্ডারিং না করলে কিন্তু লুজ হওয়ার চান্স থাকে। তো আমি এটি সোল্ডারিং করে দিচ্ছি।
তো আমাদের রানিং যে কানেকশন, তো সেটিও আমি ক্যাপাসিটরের সাথে সোল্ডারিং করে নিচ্ছি। তো অনেকে কয়েল বাঁধতে পারেন, বাঁধার পরে কানেকশন করতে পারেন না। তো আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা কানেকশন সহজেই করতে পারবেন। তো অনেক সময় সকেট ভেঙে যায়, তো সেক্ষেত্রেও কিন্তু এইভাবে কানেকশন করতে হয়। তো এখন আমি টেপিং করে দেব। তো ভালোভাবে এটি টেপিং করে নিচ্ছি আমি। তো এই হলো আমাদের আউটপুটের তার বা ইনপুটের তার। তো এটা আমি পাকিয়ে নিচ্ছি যাতে বের হয়ে না আসে। তো আমাদের ইনপুটের তার দুটো বের করে নিলাম। তো এখন আমরা কভার দিয়ে স্ক্রু দিয়ে আটকে দেব। তো এটি আমি স্ক্রু পরে দিয়ে দেব। তখন আপনাদের আমি এটি চেক করে দেখাবো যে আমাদের মোটর কানেকশন ঠিক আছে কিনা, চলছে কিনা। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে, উপকার আসে আপনাদের, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের মোটরের কানেকশন কিন্তু সাকসেসফুল।
এই যে
তো অবশ্যই একটি লাইক দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সহজ কানেকশন।